আমি একটু বসবো, ঠাকুর প্রণাম প্রণাম করবো, একটু পঞ্চামৃত নেবো।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো ভিডিও শুরুতেই তো দেখতে পেলেন গিয়েছিলাম পুজো দিতে, মায়ের পুজো হচ্ছে, প্রসাদ খাওয়া চলছে। তো এই দেখুন তার আগে কি হয়েছে, সকাল সকাল উঠেছি, উঠে গিয়ে পুজো দিতে আমি যাবো, ভোগ খাওয়ানো হবে, বাড়ির সকলে তো আর যাবে না, তো তার জন্য বাড়িতে আর যে আদার্স মেম্বার আছে তাদের জন্য কিন্তু রান্না চলছে। তো ঝটপট ঝটপট চলুন আগে রান্না বান্নাগুলো সেরে ফেলি, তারপর স্নান করে আমাকে যেতে হবে মায়ের পুজো দিতে। তো আর দেরি করবো না বেশি, চলুন ঝটপট কাজ সেরে নিই। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, এই যে রেডি। তো চলুন এবার মন্দিরে যাওয়া যাক। এখানে দুজন দাঁড়িয়ে আছে, এই যে দেখুন আমার ছেলে আর আমার ননদের ছেলে, আর এই যে মা, মাও মোটামুটি রেডি। এই যে তো চলুন চলুন আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিই এবার। তো বন্ধুরা এখানে ভোগের আয়োজন চলছে, এখানে দেখুন সমস্ত কিছু ভোগের যে রান্না হবে আনাজপাতিগুলো কেটে এখানে ভাজা চলছে।
আরে উনি কে সেটা একটু জিজ্ঞেস করুন। এনে লুকিয়ে রাখবে।
আর এদিকে আমি দেখুন একটু ঢাক বাজিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন এখনো পুজো শুরু হয়নি, সবাই একটু লিকার চা খাচ্ছে। বন্ধুরা আমরা তো এখানে বসে আছি আর সবাই ওখানে একটু চা খেয়ে নিচ্ছে, বুঝলেন, সবাই একটু চা খেয়ে নিচ্ছে। তো তারপরে পুজো শুরু হবে, এখনো পুজো শুরু হয়নি। এখানে সবাই আছে, আস্তে আস্তে সবার উপস্থিত হচ্ছে সবাই। দেখুন মা মন্দিরটা একটু পরিষ্কার করে নিচ্ছে আমার মা, আর এরপরে সংকল্পে বসবে। এই যে এই যে সংকল্পটা করবে মা, তার আগে সবকিছু পরিষ্কার করে দিচ্ছে মন্দিরটা।
সঙ্গে আরেকটা বলুন, আসছে বছর আবার হবে বলে একটা তালি দেন।
অবশ্যই অবশ্যই, মা যদি চায়। আজকেরটা কি ভাবা গেছিল যে হবে এরকম ভাবে, বলো তুমি?
সবাই মিলে করেছেন বলেছে যাক।
আপনি একটা টিপগুলো পরিয়ে দিন।
আপনার বাড়িতে গিয়ে বসে থাকবো।
আসলে কি বলতো, ওই দিন যদি সবাই এসে যেত এবং সময়টা যদি বেশি করে দেওয়া যেত,
হ্যাঁ হ্যাঁ, অল্প সময়ের মধ্যেই মোটামুটি।
কারণ আমি তো আমি তো চারিদিকে ব্যস্ততা না।
এখানে আমাদের পুজোর কাজ শুরু হয়ে গেছে, তো চলুন দেখাচ্ছি।
নম নারায়ণ পদ্য আমান্য ভোজ্যায় নমঃ।
সংকল্পে বসে গেছে সবাই।
হ্যাঁ, এবার একটি করে ফুল জলে ডোবানোর দরকার নেই। এতে গন্ধ পুষ্পে ভোক্তা দেব জনার্দন এর চেহি চ স্বরে নিত্যং অন্ন দোষ ন বিদ্যতে।
তো বন্ধুরা, যে ভোগ রান্না হয়েছিল মায়ের জন্য, মায়ের কাছে ভোগ নিবেদন করা হবে এবার। তো এক এক করে দেখুন সমস্ত ভোগ কিন্তু মায়ের কাছে আনা হচ্ছে,
নমঃ।
কি হলো, খুলে গেছে?
সৌমত্বিদ্যা বৈ তথাস্তস্যৈ নমো নমঃ।
ওম নমঃ সর্বমঙ্গল
নমো জগৎ প্রতিষ্ঠা বৈ ত্রিপুরৈ কৃত্যৈ নমো নমঃ।
আসুন।
যা দেবী সর্বভূ।
রাখা হলো। আবার এই যে রাখা হচ্ছে পায়েস, মাকে দেওয়া হয়েছিল যেটা পরমান্ন বলে, পরমান্ন, তারপরে খিচুড়ি আর পাঁচ রকমের ভাজা, পাঁপড়, চাটনি, যেমন হয় মায়ের প্রসাদে দেওয়া হয়েছিল সব।
সবাচ্য অভ্যন্তর সূচি নমো নারায়ণায়।
এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান।
সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদা গৃহে ধর্ম অর্থ সম্পত্তি দেহি দেবী নমস্তে। এসো পুষ্পাঞ্জলি মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমো নমো। আপনাকে ম্যাডামকে আবার দিয়ে
আমি একটু বসবো, যে ঠাকুর প্রণাম প্রণাম করবো, একটু পঞ্চামৃত নিয়ে।
এটা বাবিদা।
অবশেষে বসে গেছি মায়ের প্রসাদ খেতে। তো মায়ের পুজোর প্রসাদ, তো প্রসাদে ছিল আলু ভাজা, খিচুড়ি, চাটনি,
ধন্যবাদ জানাতে
একটা তরকারি সব রকম দিয়ে, মানে লাবড়া, পাঁপড় ভাজা, মিহিদানা আর পরমান্ন।
না, এখানে দেয়নি, এগুলো দেয়নি। তো বন্ধুরা, পুজো হয়ে গেছে, পুষ্পাঞ্জলি দিলাম, ভোগ খেয়ে এবার যাচ্ছি বাড়ি। তো মায়ের আশীর্বাদ নেবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।